আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি তৈরি করব সুজি। তো বন্ধুরা, কথা না বাড়াই আমি এখন রান্নায় চলে যাব।
প্রথমে একটি প্যান বসিয়ে নেব চুলায়। এখন দিয়ে দেবো এখানে 1 চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 4 চামচ সুজি ব্যবহার করেছি। এখন এই সুজি ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভাজিয়ে নেব বন্ধুরা। হালকা 1 মিনিট ভাজলে এই সুজিটা আমাদের ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমি এটা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভালোভাবে এখানে সময় নিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। অবশ্যই নাড়াচাড়া করতে হবে। সুজিটা দেওয়ার পরে একদম নাড়াচাড়া বন্ধ করা যাবে না। হালকা নাড়াচাড়া করে আমি এখন এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ দুধ। আমি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। এতে সুজির টেস্ট আরও অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন প্রতিনিয়ত নাড়তে থাকবো। এটা নাড়াচাড়া করে একদম ঘন করে নিতে হবে। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, এইভাবে আমি এখন নাড়াচাড়া করে এটা একদম ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কথা বলতে বলতে মিশ্রণটি আমাদের কতটা ঘন হয়ে আসছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে আমাদের অনেকটাই ঘন হয়ে আসবে। বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে বাসায় একবার তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমি এখন অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মিশ্রণটি ঠিক এরকম ঘন হয়ে আসছে। আমি এখন উপর থেকে দিয়ে দেবো কিছুটা বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন এখানে। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর 1 মিনিটের মতো বন্ধুরা নাড়াচাড়া করে নিলে আমাদের এই সুজি রান্নাটা একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সুজিটি রান্না করা একদম কমপ্লিট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।